আসসালামু আলাইকুম, Dress Mart-এর নতুন ভিডিও স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে আসছি। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে, মুভ কালার থাকবে, ব্রাউন কালার থাকবে, অলিভ কালার থাকবে, লাস্ট হচ্ছে মিষ্টি কালার থাকতেছে। ফার্স্টটা হচ্ছে আমি মুভ কালারটা দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সাদাবার অর্গানজার মধ্যে। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি 100% ক্লাস থাকতেছে। এই হচ্ছে ফুল ড্রেস, মাশাআল্লাহ। ফুল ড্রেস জুড়ে দেখুন কি পরিমাণ কাজ, এগুলো সবগুলো হচ্ছে প্যাটার্নের কাজ থাকবে, সেম সুতে কাজ থাকবে, পাশাপাশি সেম সিকোয়েন্সে অল ওভার ফুল বডি হচ্ছে গুছানো হেভি এমব্রয়ডারি কাজ থাকতেছে। এই হচ্ছে নেক পোর্শন, নেকটা হচ্ছে আলাদা করে বসানো থাকবে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে জারি সুতে কাজ থাকবে, মাল্টি সুতে কাজ থাকতেছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা দামান পোর্শন, ফুল দামান পোর্শন সুন্দর করে হচ্ছে কাট আউট পেয়ে যাবেন। ব্যাক পোর্শন কোনো কাজ পাবেন না, সাথে হচ্ছে ইনার সেট করা থাকতেছে। এই হচ্ছে হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন। অল ওভার এগুলো সবগুলো সুতোর কাজ থাকবে, সিকোয়েন্সে কাজ করা থাকতেছে। সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, দোপাট্টা একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে সাদাবার অর্গানজার মধ্যে। আর দোপাট্টা চারোপাশ জুড়ে খুবই চমৎকার করছে, এগুলো সবগুলো হচ্ছে সুতোর কাজ থাকবে, সিকোয়েন্সে কাজ করা থাকবে। আঁচল জুড়ে খুবই চমৎকার করছে, প্যানেল করা থাকতেছে। ফুল বডি জুড়ে এগুলো সবগুলো সুতোর কাজ, সিকোয়েন্সে কাজ থাকতেছে। টোটালি হচ্ছে চারটা কালার থাকতেছে, যা যেটা পছন্দ হবে খুবই আর্লি পারচেস করে নিতে হবে। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি 100% ক্লাস থাকবে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। কোনো সমস্যা মনে হলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। আর আপনাদের চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে ডাইরেক্ট পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। কাজেরগুলো দেখুন, কাজগুলো দেখুন একদম গুছানো হেভি কাজ থাকতেছে। এই হচ্ছে অলিভ কালারটা। আমরা হচ্ছে ঢাকা সিটির মধ্যে হলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা সিটির বাইরে হলে হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে ড্রেসটা সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। দোপাট্টা একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে, আড়াই হাত বহর, 5 হাত দোপাট্টা থাকতেছে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সুতোর কাজ থাকবে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রাইসে পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস দেবো হচ্ছে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকার মধ্যে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছে। এটার মধ্যে হচ্ছে আরেকটা ম্যাটেরিয়ালসের আমাদের কাছে ড্রেস আছে, সেটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সাদাবার অর্গানজার মধ্যে। সাদাবার চিনন ফেব্রিক্সে যেটা থাকবে সেটা হচ্ছে 1950 টাকা থাকবে। আর হচ্ছে সাদাবার অর্গানজা যেটা, এটা হচ্ছে 1850 টাকা। যা যেটা পছন্দ হবে খুবই আর্লি পারচেস করতে হবে। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম থাকতেছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।